কখনো আউলা, কখনো বাউলা, কখনো আবার আধুনিক সুরে মনের আনন্দে গেয়ে যাই গান আমি বসে ঘরের করিডোরে। কখনো আউলা, কখনো বাউলা, কখনো আবার আধুনিক সুরে মনের আনন্দে গেয়ে যাই গান আমি বসে ঘরের করিডোরে। তবে কেন ওরা বৈরী কপাল পোড়া, তবে কেন ওরা বৈরী কপাল পোড়া,
মরছে জ্বলে পুড়ে।
কখনো আউলা, কখনো বাউলা, কখনো আবার আধুনিক সুরে মনের আনন্দে গেয়ে যাই গান আমি বসে ঘরের করিডোরে। কখনো আউলা, কখনো বাউলা, কখনো আবার আধুনিক সুরে মনের আনন্দে গেয়ে যাই গান আমি বসে ঘরের করিডোরে, বসে ঘরের করিডোরে।